আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি ফ্রিজ থেকে মাছ নিলাম, মাছ ভুনা করব বলে। প্রথমে আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া আর লবণ মেখে নেব। আপনারা অনেকে তো ভিডিও দেখো আমার, কিন্তু সাপোর্ট করো না কেন জানি না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করো না, অনেকে ভিডিও দেখো। কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে একে একে প্রথমে মাছগুলা ভেজে নেব। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, কেমন করে আমি এগিয়ে যাব? আপনাদের সাপোর্ট চাই। অনেক আশা নিয়ে আমি ভিডিও আপলোড করি, আপনারা আমার আশাগুলা পূরণ করবেন। মাছের পিসগুলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছের পেটি। কমেন্ট করবেন আমার রান্না কেমন হয়। সবগুলা পেটি দিয়ে দিলাম। পেটি ভেজে নিয়ে আমি মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে দিলাম। নামিয়ে নিয়ে একই তেলে দিয়ে দেব রসুনের পেস্ট, আদার পেস্ট আর পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো লবণ দিলাম, টমেটো কুচি দিলাম, দুইটা টমেটো কুচি দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মরিচের গুঁড়া, হলদি গুঁড়া আর দিলাম ধনিয়া গুঁড়া। মশলা কষিয়ে নেব প্রথমে। এই যে অনেকটা গলে গেছে মশলা। এবার উপর থেকে দিয়ে দেব মাছ, মাছের পিসগুলা দেব।
কিছুক্ষণ ঢাকন দিয়ে দেব। হয়ে গেল আমার মাছের ঝোল, মাছ ভুনা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। খুদা হাফিজ।